ছিল, ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে এক ফতোয়া জারি করলেন, দারুল হরব ঘোষণা করলেন। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সেই ফতোয়া গোটা ভারতবর্ষে দাবানলের মতো আগুন হয়ে জ্বলে উঠেছিল এবং সে সময় ওলামায়ে কেরামদের জীবন দেওয়ার মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষ ছাড়তে বাধ্য হয়েছিল। কিন্তু জেনে রাখেন, এমনিতে হয় নাই। ইংরেজরা সে সময় আলেমদেরকে জীবন্ত শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ধুঁকে ধুঁকে হত্যা করেছে। দিল্লির সেই ট্রাঙ্ক রোডের এমন কোন গাছ ছিল না, যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়াত্তা করা হলো। এভাবে যখন চরম নির্যাতন করে করে আলেমদেরকে হত্যা করা হয়েছিল, তার মধ্যে ওলামায়ে কেরামরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন। দেওবন্দের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি ছিলেন সিপাহ সালার প্রধান সেনাপতি, রশিদ আহমদ গঙ্গুহি ছিলেন কাজীউল কুজাত প্রধান বিচারপতি, আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ছিলেন আমিরুল মুমিনিন। এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন। হাফেজ দানেশ শহীদ হলেন, শহীদ আহমদ শহীদ হলেন। এদের রক্তের বিনিময়ে যখন ভারতবর্ষ থেকে ইংরেজ বিতাড়িত হলো, তখন আমরা কি দেখতে পেলাম? যাদের ত্যাগে ইংরেজ বিতাড়িত হলো, তাদেরকে অবমূল্যায়ন করা হলো, তাদেরকে কোনো মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল লেংটি পরা গরুর মুখ খাওয়া হিন্দুদের কাছে। ঠিক আবার যখন সেই হিন্দুদের নির্যাতনে নিপীড়নে মুসলিম উম্মাহ আবার ফুঁসে উঠল, ওলামায়ে কেরাম আবার জেগে উঠলেন, নেতৃত্ব দিলেন জফর আহমদ উসমানী, নেতৃত্ব দিলেন শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। আবার স্লোগান শুরু হলো, তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার স্লোগান শুরু হলো, ছোড় কে দেঙ্গে হিন্দুস্তান, লড় কে লেঙ্গে পাকিস্তান। এভাবে যখন ওলামায়ে কেরাম জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান কায়েম করে ছাড়লেন, পাকিস্তান কায়েম হলো, পতাকা উড্ডীন করলেন। পূর্ব পাকিস্তানে জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, পশ্চিম পাকিস্তানে শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, পতাকা উড্ডীন হয়ে গেল। এরপরে আবার সেই নির্মম ইতিহাসের পুনরাবৃত্তি ঘটলো। ওলামায়ে কেরামদেরকে বলা হলো, আপনি মসজিদে চলে যান, মাদ্রাসায় চলে যান, খানকায় চলে যান, রাষ্ট্রের বিশাল অঙ্গনে আপনাদেরকে যেন না দেখা যায়। আবার সেই ফসলুস সিয়াসাতে আমির দ্বীন, রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো, ওলামায়ে কেরামদের ত্যাগকে অবমূল্যায়ন করা হলো। আসলো জুলাই আগস্ট, এদেশের ওলামায়ে কেরামদেরকে ফাঁসি দেওয়া হলো, ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করে কারাগারে নিক্ষেপ করা হলো। হারুন ইজহার সাহেবকেও কিছুদিন পর্যন্ত, কিছুদিন রেখেছে আমদানিতে। আপনাদের এখানে কাশীপুরে আমদানিতে রেখেছে।
মেডিকেল আমদানি, যাতে করে কেউ তার সাথে মিশতে না পারে। এরকম ভাবে শাপলা চত্বরে ওলামায়ে কেরামদের ছাত্রদের রক্ত দিয়ে রঞ্জিত করা হলো, ব্রাহ্মণবাড়িয়াতে রক্তে রঞ্জিত করা হলো, হাটহাজারীতে ছাত্রদের রক্তে রঞ্জিত করা হলো। এভাবে যখন তীরে তীরে দেশের ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ ফুটে উঠেছিল, এভাবে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলো, স্বৈরাচার পতন হলো, আমরা সেখানেও দেখলাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মামুনুল হক সাহেবকে ডাকা হলো, মনির হোসেন কাসেমী সাহেবকে ডাকা হলো, চরমোনাই পীর সাহেবকে ডাকা হলো। যখন স্বার্থ উদ্ধার হয়ে গেল তখন তাদেরকে লাথি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মোরতাদদের ক্ষমতা পাকাপোক্ত করা হলো। এবারে আমি আপনাদেরকে বলতে চাই, সব জায়গায় কেবল দাবি করা হয়, দাবি। আমি যেখানেই যাই, জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয়, আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যেদিন উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম। যাদের সন্তান হারা মায়েরা সেখানে বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুশ হয়ে মঞ্চে লুটে পড়েছিল, আমরা আজকেও এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন, বিচার পাই নাই, অবমূল্যায়ন চলছে। আমি জিজ্ঞেস করতে চাই, যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে যারা ক্ষমতা আসলো, তারা তাদের কোনো মূল্যায়ন না করে তাদেরকে অবমূল্যায়ন করে কাদের কথা এখন টিকে আছে? আমরা তাদের কাছে কিসের দাবি যাব? আমরা দেখলাম যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, যেই স্বৈরাচার এদেশ থেকে ইসলামকে নির্মূল করার নীল নকশা এঁকেছিল, যে স্বৈরাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল, যেই স্বৈরাচার এদেশের তাওহীদি আলেমদেরকে, তাওহীদি জনতাকে জঙ্গি নাটক সাজিয়ে কারাগারে বন্দী করেছিল, বর্তমানে সেই ওলামায়ে কেরামদের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো, তারাও সেই একই নাটক শুরু করেছে, আবার জঙ্গি নাটক শুরু করেছে, আবার সেই নাস্তিক গোলগার মোরতাদদেরকে উস্কে দিয়েছে, এত বড় দুঃসাহস দেখিয়েছে। প্রফেসর মাহতাব, আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু হত্যা হুমকি দিয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, যদি কোনো মাদ্রাসার ছাত্র, কোন আলেম এই কাজ করত, এখন তাকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাকে নির্মম অত্যাচার করা হতো। কিন্তু ডক্টর আসিফ মাহতাবকে, ডক্টর গোলাম সরোয়ারকে যারা হুমকি দিল, তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই? কেন তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয় নাই?
কেন তারা এখনো বাংলার জমিন হানাতাড়া করতে পারে? আমার ভাইরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল, আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিটি মামলা আছে, সন্ত্রাস বিরোধী মামলা আছে, সব মামলা তুলে নেওয়া হবে। আমরা খুশি হয়েছিলাম, কিন্তু কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম সেই মামলা তো উড্ড হয় নাই, বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিরীহ মানুষদেরকে গ্রেফতারের পায়তারা করা হচ্ছে। আমরা এই জন্য এই আন্দোলন করি নাই, এই জন্য আমাদের ভাই রক্ত দেয় নাই। কাজে বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না। আমরা চাই না এই নাস্তিক মোরতাদের চুনোপুঁটিদেরকে নিজের হাতে বিচার নিয়ে হাত রঞ্জিত করতে। আমরা মশা মেরে হাত নষ্ট করতে চাই না। কিন্তু জেনে রাখবেন, যদি আপনারা তাদের বিচার করতে ব্যর্থ হন, যদি আপনারা আবার কোন একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার বানান, জেনে রাখবেন, তাওহীদি জনতা বাংলার প্রতিটি থানায় থানায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, ওলামায়ে কেরামের নেতৃত্বে, শাইখ মধুপুরীর নেতৃত্বে, হারুন আজহারের নেতৃত্বে, জসিমউদ্দিন রহমানের নেতৃত্বে বাংলার ঘরে ঘরে দুর্গ তোলা ইনশাআল্লাহ। হাসিনার ঘাপটি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে, সন্ত্রাস তো হয়েছে, কারা করেছে, এই মামলা উড্ড করা যাবে না, এগুলো মিথ্যা মামলা নয়। আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের মামলা যদি মিথ্যা না হয়, হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয়, ডক্টর ইউনূস সাহেব, আপনাকেও তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল। জিয়া চ্যারিটেবলের এতিমের আত্মসাতের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল। তবে আপনারাও নির্দোষ নন। আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন, আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন, আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে চোর বলছি না, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না। আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি। আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল, আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল, এদেশের তাওহীদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল। আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন, অনতি বিলম্বে তাওহীদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন, যারা এখনো কারাগারে আছে দ্রুত মুক্ত ফয়সালা করে দিন। আর যদি মুক্তি না করে, আমি আমার তাওহীদি জনতাকে বলি, যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দী ভাইদের মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে, তোমরা তৈরি আছো কিনা ইনশাআল্লাহ? अब हमारा एक ही काम, अब हमारा एक ही काम, इंतकाम इंतकाम। अब हमारा एक ही काम। কিন্তু মনে রাখতে হবে, আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে, কুফফারদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্জাতিকভাবে একটা দলের বিরুদ্ধে একটা দলকে খেপিয়ে দাও, যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি করে দাও। ইরাক এবং ইরান যুদ্ধ 8 বছর চলেছে, তারা পুরোপুরি তারা জানেন। এরপরে দেশের ভিতরে তাদের চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য এক দলের বিরুদ্ধে আরেক দলকে দিয়ে দাও। বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে, আপনারা যারা তাওহীদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধ নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে, দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না ঐক্যবদ্ধ হতে চাও? ছাত্র জনতা ওলামা জেনে রাখবে, আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোক আছেন। যদি আপনারা কষ্ট মনে না করেন, আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আপনারা স্কুল না, এবারে আপনারা নামান। আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত লোক রয়েছেন। প্রমাণিত হলো, প্রমাণিত হলো আজকের এই সম্মেলন এসএম বা মুসাম্মা ওলামা জনতা নামে সম্মেলন ডাকা হয়েছে। এখানে শুধু ওলামা জনতা নয়, বুদ্ধিজীবী আছে, সামরিক বাহিনীর লোক আছে, সর্বস্তরের তাওহীদি জনতা আছে, মুরব্বী ওলামায়ে কেরাম আছে। আমি সবসময় বলে থাকি, একটা আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরব্বী আলেমদের পরামর্শ, যুবকদের রক্ত, ধনীদের অর্থ প্রয়োজন। আজকে আমরা সেই তিনটার সমন্বয় দেখতে পাচ্ছি। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, বাতিলের কোন চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে। কোরআন বলছে, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, খবরদার তোমরা বিচ্ছিন্ন হও না, ঝগড়া লিপ্ত হও না, তানাজুল করো না, ঝগড়া করো না, তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হীনমন্য হয়ে যাবে, ফাতাফশালু দুর্বল হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের রিহ, তোমাদের প্রভাব দুশমনদের অন্তর থেকে কমে যাবে। সূরা আনফাল 46 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না, অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভিতর পরিবর্তন না করে। বোঝা গেল আমাদের পরিবর্তন আনতে হবে। আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছি, এখন লেঙ্গি পরা, প্যান্ট পরা কোন নাস্তিক দল, সেকুলার দলের গোলামি করতে না পারলে আমার ভালো লাগে না। কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে, কার পাচাটা গোলামি করবে, উচ্ছিষ্ট খাবে, সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা চাটতে শুরু করেছে। সেজন্য মনে রাখতে হবে, কোরআন পরিষ্কার বলছে সূরা হুদের 113 নম্বর আয়াত, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না, জালিমদের সাথে ঝুঁকে যেও না। ফাতামাসসাকুমুন নার, তোমাদেরকে আগুনে স্পর্শ করবে, দুনিয়ার বুলেটের আগুনে স্পর্শ করবে, কিয়ামতের পরে জাহান্নামের আগুনে স্পর্শ করবে। দুনিয়াতে লাঞ্ছিত হবে, আখিরাতে বঞ্চিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না, দুর্বল হও না, তোমরাই হবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে, ইন কুনতুম মুমিনিন, সত্য মুমিন হতে হবে। সূরা আল ইমরান 139 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মনে রাখবেন, জালিমদেরকে একটু ঢিল দেন, ছাড় দেন, সে দেন না। সেজন্য মনে রাখতে হবে, আল্লাহ বলেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, পরিবর্তন করবেন, ক্ষমতার পালাবদল ঘটাবেন, ফেরাউনকে স্থির রাখবেন না। এজন্য কোরআন বলছে, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফেরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবের সুলতান আয়ে, কিতনে শয়তান আয়ে সব হুই রসওয়াই হাসিল। বলো জাআল হক। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জিন্না আয়ে মুজিব আয়ে হাসিনা আয়ে কৌয়া কাদের, কৌয়া কাদের খৈরুল আয়ে মানিক নৌফল পলক আয়ে কামাল আনিস মনির আয়ে কিতনে কিতনে শয়তান আয়ে सबको हुई रसवाई हासिल। जाल हक व ज़हक़ल बातिल। तिलकल अय्याम नुदाविलुहा बैनन नास।